আসসালামু আলাইকুম, এম এম নেট বাউন্ডারি হাউসের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোহন তালুকদার। তো আমরা এখানে যে নেটটা তৈরি করে রেখেছি, এই নেটটা চলে যাবে আজকে আপনার কুমিল্লা লাকসামের দিকে। তো আমরা এই নেটটা তৈরি করছি, এখানে হচ্ছে আপনার দশ নম্বর তারের দশ নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা, পাঁচ ফিট উচ্চতা। যাদের যাদের বাগান বাউন্ডারি করার জন্য এরকম নেট লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই নেটটা আপনার হচ্ছে গেলে করা আপনার দশ বছরের ভিতরে মরিচা আসবে না, মরিচা আসলে আমরা মালগুলোকে ফেরত নিয়ে থাকি। আর আপনার আপনার দেখেন এখন যে ফিশারির ফার্মের মধ্যে এটা দিলে আপনার অনেক উপকার আসে। উপকারটা হচ্ছে আপনার ফিশারির ভিতরে আপনি ভিতরে ছাগল রাখতে পারবেন, বাহিরের কোনো গরু ছাগল বাইরে কোনো গরু ছাগল ভিতরে ঢুকবে না, মানুষ ভিতরে প্রবেশ করবে না। তো আপনার ইচ্ছা অনুযায়ী ভিতরে অনেক কিছু লালন পালন করতে পারবেন, ছাগলের খামার করতে পারবেন, সব কিছু এখানে কি করতে পারবেন। তাই আপনারা এই নেটের বেড়াটা কিন্তু আপনি সীমিত অল্প কিছু টাকা দিয়ে অল্প কিছু টাকা দিয়ে আপনার কিন্তু একটা বাউন্ডারি হয়ে গেল। তো এটা আবার নষ্ট হবে না। তো যাদের এরকম বাউন্ডারি লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।